হঠাৎ করে এরকম বান চলে আসবে পরিবারের কেউ কিন্তু জানতো না। সবাই সবার মতো ঘুরছিল ফিরছিল, কিন্তু হঠাৎ করে এত বিপদ। পাহাড়ি জায়গাগুলো না ঠিক এরকম হয়, পাহাড়ের খাদে যদি একবার পড়ে যাওয়া যায় তাহলে কি অবস্থা হতে পারে এদের দেখে কিন্তু শেখা উচিত। তবে এই মুহূর্তগুলো ভাবলেই আমার যেন কিরকম একদম বারবার গা কেঁপে উঠছে যে সেই সিচুয়েশনে যদি আমরা থাকতাম তাহলে কি পরিস্থিতি হতো আজকে। চোখের সামনে দেখতে পাচ্ছে যে এত বিপদ, হয়তো বাঁচবো না। দেখো কোলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা আছে, তারপরে সাথে আরো বাচ্চা রয়েছে, একটা শুধুমাত্র পুরুষ মানুষ, একটা দুটো দুটো পুরুষ মানুষ, সাথে মহিলা কতগুলো মানুষ, আর একদম মাঝখান মাঝ বরাবর দাঁড়িয়ে আছে যে দেখো কোলের মধ্যে একটা ছোট্ট বাচ্চা। মানে এগুলো দেখলে এত খারাপ লাগছে যে আমরা যদি সেই সময় থাকতাম তাহলে কি পরিস্থিতি হতো। আর একেবারে মাঝখানে দাঁড়িয়েছিল, জলের বেগ মানে সময় যত যাচ্ছে বাড়ছিল, সময় যত যাচ্ছে তত বাড়ছিল, মানে এই যে জলের বেগটা, এটা কিন্তু একটা নদী, আর আমরা সবাই জানি যে পাহাড় থেকে কিন্তু নদীর সৃষ্টি। তাহলে এটা আস্তে আস্তে আরো কিন্তু বাড়তে থাকবে এই জলের বেগটা, কারণ প্রচুর বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ে ঠিক এইভাবে কিন্তু ঢল নামে এবং সেটাই কিন্তু আস্তে আস্তে নদীতে চলে আসে এবং নদীর জল কিন্তু এত বাড়তে থাকে।
ভেসে গেল পরিবারের সাত সাতটা মানুষ চোখের সামনে, কারো কিছু করার আর কিন্তু ক্ষমতা থাকলো না। প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়, তাই না বন্ধুরা? এমন পরিস্থিতি যেন কারো কোনোদিন না আসে, ভগবান সবার মঙ্গল করুন। জানি না তারপরে কি হলো।